মেধা দিদি বলছে তোর নাকি টাইফয়েড হয়েছে, এই লুচিটা খেলে নাকি তোর মারাত্মক ক্ষতি হতে পারে, তুই নাকি বমিও করতে পারিস। আর আমি তোর মন রাখার জন্য তুই যা বলছিস তাই করছি, বাড়ির সকলের তাই ধারণা। এবার তুই বল রাঙাবাবু, লুচিটা তুই খাবি কি খাবি না?
আচ্ছা, তোমরা কি আমাকে অল্প শান্তি পেতেও দেবে না? জ্বর হয়েছে বলে মেয়েটার কাছে মুখ ফুটে লুচি খেতে চেয়েছি বলে তোমরা এত অশান্তি করছো কেন?
আমন এই কথাগুলো রেগে গিয়ে বলছে। আমি ওকে বলেছিলাম যে জ্বরের মধ্যে একটু হালকা খাবার খেতে হয়। আমরা এখনো জানি না তোর জ্বরটা কেন এসেছে, তাই জন্য বলেছিলাম যে এখন লুচি না দিতে, হালকা কিছু দিতে।
তুই আমাকে নিয়ে এত ভাবিস কেন বলতো? এই তো প্রথম নয় যে আমার জ্বর হলো, এর আগেও তো অনেকবার হাই ফিভার হয়েছে, ভুলে গেলি? একবার ট্যুরে গিয়ে তো আমার জ্বর হয়েছিল, তখন তো আমার যদ্দূর মনে আছে কোনো ধাবা থেকে এনে আমরা আলু পরোটা খেয়েছিলাম, তুই তো এনে দিয়েছিলিস। তখন তো তোর একবারও মনে হয়নি টাইফয়েডের কথাটা। তাহলে হঠাৎ আজকে যখন আমনের কাছে আমি লুচি খেতে চেয়েছি তখন এই কথাটা মনে হওয়ার কারণ কি?
হ্যাঁ, কিন্তু তখন তো সত্যি সত্যি ঠান্ডা।
আমার যে এখন মিথ্যে মিথ্যে ঠান্ডা লেগে জ্বর হয়েছে এ কথাও তো আমি বলিনি। শোন, আমি একজন অ্যাডাল্ট, আমার এখন জ্বরের গায়ে লুচি খেতে ইচ্ছে হয়েছে, তাই আমনকে বলেছি একটু লুচি করে দিতে। এবার তুমি যদি করে দিতে পারো আমন, তাহলে খুব ভালো কথা, না পারলে আমাকে জানিয়ে দিও, না হলে আমি অনলাইন আনানোর ব্যবস্থা করতে পারি।
তোর বাড়ির লোককে বোঝা কিনা, গ্যাসটা জ্বালানোর পর যদি বারবার লিভিয়ে দেয়, লুচিটা আমি বানাবো কেমনে?
আচ্ছা অঙ্কুর, তোমার লুচি খেতে ইচ্ছা হয়েছিল, তুমি আমাদের বলতে পারতে, আমরা তো বাড়িতেই ছিলাম।
কেন? আমি আমনের কাছে খেতে চেয়েছি, ওকে বলেছি বলে কি মহাভারত অশুদ্ধ হলো? তোমরা আমনের হাতে খাবে না, কিন্তু আমি যে আমনের হাতে খাবো না এমন কথা তো নেই, সে কথা তো আমি বলিনি। নাকি আমনের রান্নাঘরে ঢোকা বারণ, গ্যাসে হাত দেওয়া বারণ? যদি তাই হয় বলো, আমি তাহলে কাল থেকে বাড়িতে আর খাবো না।
আর একটা কথা জেনে রাখো, আমি কিন্তু আমনকে মাঝে মাঝে আমার পছন্দ মতো খাবার বানিয়ে দিতে বলবো।
বাবা, তোর মনে হয় জ্বরটা চলে গেছে, শরীর ভালো লাগছে। এতক্ষণ তো কথাই বলতে পারছিলি না।
একদম যে জ্বর নেই সে কথা তো বলতে পারবো না, তবে ওষুধটা খাবার পরে অনেকটাই কম। কিন্তু জ্বর হোক আর যাই হোক, নিজের স্ত্রীর নিগ্রহটা কিন্তু এরকমভাবে বারবার সহ্য করা যায় না। আর আমি এটাও জানি যে বনলতা ওকে সাপোর্ট করে বলে বনলতাকে অনেক কথা শুনতে হয়।
দাদাভাই, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমারটা আমার উপরে ছেড়ে দাও। আমি আসলে এগুলোতে অভ্যস্ত হয়ে গেছি। তবে হ্যাঁ, এখন কিন্তু আমি মুখ বুজে সবকিছু সহ্য করে নিই না।
আর তোমাকে একটা কথা বলি বাবা, বাড়িতে মানুষ থাকে শান্তির জন্য। এই তো আমরা কজন লোক, এর মধ্যে এত অশান্তি কেন বলো তো? তোমরা কি এমন হয়েছে যে আমনকে তোমরা একদম সহ্য করতে পারছো না কেন বলো তো? কি কারণে তোমরা কথায় কথা আমনকে নিয়ে অশান্তি পাও? তার জন্য না তোমরা আমনকে শান্তিতে থাকতে দাও, না তোমরা নিজেই শান্তি পাও, না আমন শান্তি পায়। আর তোমরা যে শান্তি না পেলে আমি শান্তি পাই না, সেটা কেন বোঝো না বলো তো? আর একটা কথা বুঝবে ভালো করে, যখন আমি আমনকে নিজের বউ করে নিয়ে এসেছি এই বাড়িতে, আমি ওকে কোনোদিনও ছেড়ে যাব না। এই কথা তোমাদের মনে রাখতে হবে। আর তোমরা শুধু শুধু নিজে অশান্তি করে কষ্ট পাচ্ছ, এবার এই অশান্তিগুলো বন্ধ করো বাবা। আর মা, আমি একটা কথা তোমাকে বলি, যদি তোমাদের রান্নাঘরে আমনে ঢোকা বারণ, রান্না করা বারণ, বা ও রান্না করলে তোমরা খাবে না, তাহলে আমাকে স্পষ্ট জানিয়ে দিও, আমি বাইরে থেকে খাবার আনার ব্যবস্থা করব। তোমরা কি ঠিক করলে ডিসিশনটা আমাকে জানিয়ে দিও।
জ্বরটা তো আবার ফিরে এসেছে রাঙাবাবু, কাল রাতে তো জ্বরটা ছিল না।
এটা ভাইরাল ফিভার, অত চিন্তার কিছু নেই।
তুই কেমনে জানিস এটা ভাইরাল ফিভার?
ডাক্তার বলে তো যে জ্বর হলে প্রথম দু একদিন ওষুধ খেয়ে দেখতে, তুমি ভেবো না।
ঠিক আছে, আহান্দা গিয়ে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছে। 12:30টার সময় ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, আমরা 12:30টার সময়তেই যাবো। হ্যাঁ, আর আমি সম্পাদক বাবুকে জানাই দেবো যে আজকে আমার অফিস যেতে দেরি হবে।
আমি না হয় আহানের সঙ্গে গিয়ে দেখিয়ে নেব, তাহলে তুমি কাজের ক্ষতি করবে।
আজ আমার তেমন কাজ লাই, আজ আমার ডেস্কেই কাজ, কোনো অ্যাসাইনমেন্ট পাইলাই, তাই একটু দেরি করে গেলে কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে।
তুই তো তাকাতেও পারছিস না রাঙাবাবু, একটু পরে ওষুধটা দিতে হবে আবার। কিন্তু খাচ্ছিস না যে, না খেলে কেমনি চলবে?
একদম ইচ্ছে করছে না গো, মুখেও কোনো স্বাদ পাচ্ছি না।
জ্বরটা হয়েছে না তার লিখকে। আমি আসার সময় কচি পেয়ারা নিয়ে আসবো, কচি পেয়ারা খেলে মুখের স্বাদটা ফিরে আসবে।
তুমি এত জানলে কি করে?
আমাদের গ্রামে তো তাই করে, কারোর জ্বর হলে এদিক ওদিক পেয়ারা গাছ থেকে পেয়ারা নিয়ে এসে নুন দিয়ে পেয়ারাটা খেলে মুখে স্বাদ ফিরে আসে।
তোমাদের ওখানে তো জ্বর হলে দুম করে এত ওষুধ খাওয়ারও চল নেই,
জল থাকবে কেমনে? ভাত খাওয়ার পয়সা নেই তো ওষুধটা কিনবো কেমনে বলো? ও আস্তে আস্তে জ্বর নিজের থেকেই কমে যেত।
তাহলে তুমি এত ব্যস্ত হচ্ছ কেন আমাকে ডাক্তার দেখাবার জন্য?
আমাদের জীবন আর তোর জীবন কি এক রাঙাবাবু? আমরা যেভাবে বড় হয়েছি তোরা কি সেভাবে পারবি? আমরা যা পারি তোরা সেটা পারবি না, তোর তো অভ্যাস লাই। তাছাড়া তোকে তো ট্যুরে যেতে হবে, সুস্থ না হলে ট্যুরে যাবি কেমনে? এইভাবে তো আর যেতে পারবি না।
ঠিক হয়ে যাব।
ঠিক তো হতেই হবে রাঙাবাবু। আমরা তো 12:30টার সময় ডাক্তারবাবুর কাছে যাব, আহান্দা যে নামটা লেখা এসছে।
আহান যাবে কি করে, ওর তো অফিস আছে,
সেটাও অবশ্য ঠিক। তাতে কি হয়েছে, আমি তোকে নিয়ে যাব।
আবার একটা ঝামেলায় পড়বে।
আমার স্বামীর অসুখ ছাড়ানোর লিগে যদি কোনো ঝামেলা হয়, সেই ঝামেলা আমি সামলে নেব।
এত কিছু ঘটছে রোজ, কিন্তু আমি কিছু করতে পারছি না।
তুই কি করবি? তোর তো কিচ্ছু করার নাই।
আর তাছাড়া তুই তো করতে চেয়েছিলি, আমি তোকে লা করেছি করতে।
তা বলে প্রত্যেক দিন তোমাকে এত অপমান সহ্য করতে হয়, এত ঝামেলা পোহাতে হয়, এটা দেখাটা তো আমার পক্ষেও খুব পেইনফুল না?
এখন এসব কথা ভাবতে লেগেছিস কিসের লিখে?
তোমার মার কি চলে যাওয়ার কথা? উনি কি এর মধ্যে চলে যাবেন?
মা বলেছিল কয়েকদিনের মধ্যে এখান থেকে চলে যাবে, কিন্তু সে আবার ফিরে এসে এখানেই থাকবে। এখন আমার মা আমাকে পেয়ে গেছে তো, তাহলে কি আমাকে ছেড়ে আর দূরে থাকতে পারবে না? সে এখানেই এসে থাকবে। আমারও ভালো হলো, আমিও আমার মাকে কাছেই পাবো।
ঠিকই, সত্যি বলতে তো তোমার এখানে নিজের বলতে কেউ নেই।
তুই তো আছিস, আমি তো সে কথা বলিলাই।
আমি আছি, আমি জানি, কিন্তু আমি বলতে চাইছিলাম যে তোমার নিজের বলতে আর কি আছে এখানে?
তুই কি আমার নিজের লা?
আমি সেই কথা বলিনি, আসলে বলতে চাইছি যে
সেটা বুঝতে পেরেছি, সেটা আর তোকে বলতে হবে না। কিন্তু আমি যাদের মেয়ে তারা তো আমার কাছে লাই। গ্রামের জন্য মাঝে মাঝে মনটা কেমন করে। তুই সুস্থ হয়ে গেলে, তোর ট্যুরগুলো শেষ হয়ে গেলে একবার গ্রামে যাব। তোর কষ্ট হবে কিন্তু।
আমার কষ্ট হবে বলছো, সেই জন্যই বুঝি আমি সেবারে তোমার কাছে ছুটে গিয়েছিলাম।
সেটা তো বলিলাই, কিন্তু তোর তো অভ্যেস লাই। কোথায় শুতে দেবো তোকে মাটির ঘরে?
তুমি যদি এতগুলো বছর ওভাবে ওখানে থাকতে পারো, এখনো পারো, তাহলে আমি একদিনের জন্য পারবো না? মানুষ অভ্যেসের দাস আমন, সব কিছুর অভ্যেস করলে মানুষ সব করতে পারে। এতগুলো মানুষ সেই গ্রামে এত বছর ধরে আছে, আর প্রয়োজন হলে যে আমি পারবো না তার তো কোনো মানে নেই।
রাঙাবাবু,
ভাবো তো, যত কষ্টই হোক, তোমরা সকলে তো এত বছর ওখানে ছিলে, আর আমি একদিনের জন্য সেখানে গিয়ে থাকতে পারবো না, তাহলে আর মানুষ হলাম কি করে?
তুই কথাটা বলে আমার প্রাণটা ভরাই দিলি রাঙাবাবু। বেশ, তুই ঠিক হয়ে গেলে আমরা একদিন যাব আমাদের গায়ে।
তুমি তোমার মাকে এই বাড়িতে একবারও ডাকতে পারো না, এটা দেখলে আমারও খুব কষ্ট হয়।
তাতে কি হয়েছে, আমি তো আমার মার কাছে যাই, দেখা করতে পারি, কথা বলতে পারি। এবারে লোকেরা মায়ের আশাটা পছন্দ করে না বলেই যাই, তার লিগে আমি কিছু মনে করি না। আমি অপমান হয়েছি সেটা একরকম, কিন্তু আমার মাকে অপমান করলে আমার খারাপ লাগে রাঙাবাবু।
আমার মা তো তেমন মানুষ নয়, আমার মা একজন লামি দামি মানুষ। আর যে কোনো মাই, সে লামি দামি মানুষ হোক আর না হোক, সে নিজের ঘরে তার কি মানটা কম আছে? তার সন্তানের কাছে বা তার সন্তানের সামনে যদি তার মায়ের অপমান হয়, কোনো সন্তানই সহ্য করতে পারে না। তবে একটা কথা জেনে নিস রাঙাবাবু, আমার মা চায় না তাই, কিন্তু একদিন আমার বাপের খোঁজটা ঠিক বার করব। কে আমার মাকে এত অপমান করেছে, কে আমার মার এত বড় ক্ষতি করেছে, কার লেগে মাকে সবার সামনে এত কথা শুনতে হয়, সেটা তো আমি ঠিকই জানবো। আর ও মানুষটা যদি বেঁচে থাকে, তার সামনে গিয়ে আমি তাকে জিজ্ঞাসা করব আমার মাকে অপমান করা তাকে কে অধিকারটা দিয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করব সে কি আমার মায়ের নামটা জানে?
তিনি হয়তো এমনই একজন মানুষ যার নাম মুখে আনলে হয়তো তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সেজন্য হয়তো তোমার মা তার নামটা বলতে চান না।
কিন্তু সে কেউটা কে যার নাম জানলে ক্ষতি হবে বলে মা তার নামটা জানাতে চায় না? সে তো আমার মার ক্ষতি করেছে, সে তো আমার ক্ষতি করে যাচ্ছে, এটাও তো মানতে হবে রাঙাবাবু।
আমি জানি এসব কথা উঠলে তোমার মন খারাপ হয়ে যায় এমন, বাদ দাও, ছাড়ো এসব কথা।
মুখে না বললে কি মনের ভিতরে থাকে না রাঙাবাবু? আমি আমার মায়ের শুকনো মুখটা আর দেখতে পারি না। আমার মায়ের ভিতরে অনেক কষ্ট আছে, অনেক অপমান আছে। তো দেখিস একদিন আমার মায়ের সমস্ত কষ্ট আমি ঘুচাই দেব। যে লোকটা আমার মাকে অপমান করেছে সেই অপমানটা তো আমি ফিরাই দেব। তাহলেই দেখিস আমার মার সব দুঃখ সব অপমান ঘুচাইন যাবে।
তোমার ফোন বাজছে এমন।
ও হ্যাঁ, এখন আবার কি ফোন করছে দেখি। ও, এ তো সম্পাদক বাবু ফোন করেছে। আমি তো ভেবেছিলাম একটু বেলা হলে ফোনটা করব। হ্যালো,
হ্যাঁ আমন, একটা দারুণ খবর আছে, আর এই কাজটা আমি তোমাকেই দিতে চাই।
কি কাজ সম্পাদক বাবু?
আরে আমি তোমাকে বলেছিলাম না ওই ভদ্রলোকের কথা, বিহারে জেলে আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, উনি কালকেই ছাড়া পেয়েছেন। দেশবাসীর প্রেসারে ওনাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে।
ও ও তাই।
এই মুহূর্তে তিনি কলকাতায় আছেন। আজকের দিনটা তিনি এখানেই থাকবেন।
খুব গোপন সূত্রে আমি খবরটা পেয়েছি। আসলে এসব খবর আমাদের পেতে হয়। আমি চাই অন্য কোনো মিডিয়া তার খবরটা পাওয়ার আগে তুমি ওখানে পৌঁছে যাবে এবং ওনার একটা ইন্টারভিউ নেবে, একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ। দেখো, এই কাজটা আমি অন্যদেরও দিতে পারতাম, কিন্তু আমি চাই তুমি এই কাজটা করো, কারণ উনি সারা জীবন বঞ্চিত মানুষদের হয়ে লড়াই করে এসেছেন, দারিদ্র সীমার নিচে থাকা মানুষদের হয়ে লড়াই করেছেন। তুমি যদি ওনার ইন্টারভিউটা নাও তাহলে উনি খুব খুশি হবেন, কারণ আমি মনে করি তুমি সেই সব মানুষদেরই প্রতিনিধি।
কখন যেতে হবে সম্পাদক বাবু?
এক্ষুনি এক্ষুনি বেরিয়ে পড়ো।
এক্ষুনি?
কেন, কোনো অসুবিধা আছে?
না, মানে আমি কি 12:30টার মধ্যে ফিরতে পারবো?
দেখো, এরকম সময় বেঁধে তো এসব কাজ হয় না। আর তোমার এটা বোঝা উচিত যে তুমি নতুন জয়েন করেছো, অথচ এরকম একটা গুরুত্বপূর্ণ কাজ আমি তোমাকে দিচ্ছি। এটা কিন্তু তোমার পরম সৌভাগ্য। আর এর সম্পর্কে তোমাকে আমি হোমওয়ার্ক করে রাখতে বলেছিলাম, তুমি কি করে রেখেছো?
হ্যাঁ, সেসব তো করা আছে সম্পাদক বাবু, আমি সবটাই করে নিয়েছি। উনি কয়লা শ্রমিকদের জন্য অনেক কাজ করেছেন, উনি একজন ডাক্তারবাবু, কিন্তু বঞ্চিত মানুষের লিখে সারাটা জীবন কাটাই দিচ্ছে। তার লিখেই তো তাকে জেলে যেতে হয়েছিল, তার লিখেই তো তার উপর মিথ্যা কেস চাপাই দেওয়া হয়েছিল।
দেখো, আমি চাই অন্য কেউ ওনার কাছে পৌঁছানোর আগে বা ওনার খবরটা পাওয়ার আগে তুমি ওখানে পৌঁছে যাও এবং ওনার ইন্টারভিউটা নাও। দেখো আমন, এসব ইন্টারভিউ সময় বেঁধে হয় না। তুমি 12:30টার মধ্যে ফিরতে পারবে কিনা আমি বলতে পারছি না। হয়তো এমনও হতে পারে তুমি তার অনেক আগে ফিরে গেলে, উনি হয়তো তোমার সাথে কথাই বললেন না। আবার শুধু 12:30 কেন, উনি যদি কথা বলতে শুরু করেন দেখবে সন্ধ্যাও হয়ে যেতে পারে। সেটা ডিপেন্ড করছে আমন। দেখো, আমি এখান থেকে কি করে বলবো, আসলে এসব ইন্টারভিউ এইভাবে হয় না।
আমার দোষটা নেবেন না স্যার, আমি তার লিখে বলিলাই। আসলে আমার স্বামীটা বড় অসুস্থ, ওর লিখেই ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম, তাই বলছিলাম।
দেখো, এখন আমার মাথায় এসব কিছু নেই। তুমি যদি কাজটা না করতে পারো বলে দাও, আমি তাহলে সৌর্য বা অন্য কোনো সিনিয়র কাউকে পাঠাবো।
না, আমি কাজটা করবো সম্পাদক বাবু।
তোমার স্বামীর কি হয়েছে?
জ্বর হয়েছে, খুব জ্বর হয়েছে।
সামান্য জ্বর হয়েছে বলে তুমি এত বড় একটা কাজ ছেড়ে দিতে চাইছো? সামান্য জ্বর হয়েছে বলে তুমি এত বড় একটা কাজ ছেড়ে দিতে চাইছো?
দেখো, তোমার বাড়িতে তো অনেক লোক, তাদের কাউকে বলো তোমার স্বামীকে ডাক্তারের কাছে নিয়ে যেতে।
আপনি ভাববেন না সম্পাদক বাবু, আমি এক্ষুনি বার হচ্ছি, রাখছি কিনা।
ঠিক আছে, রাখো। আর শোনো, তুমি ওনাকে কি কি প্রশ্ন করবে তার একটা কোশ্চেনিয়ার ওনাকে দেওয়ার আগে আমার কাছে পাঠিয়ে দাও। যদি কিছু অ্যাড করার থাকে আমি দেখে অ্যাড করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে সম্পাদক বাবু, সেগুলো আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ওকে।
রাঙাবাবু,
আমি জানি, বুঝতে পেরেছি, তোমার আসলে কোনো এক্সকিউজ দেওয়াই ঠিক হয়নি। তুমি যাও।
কিন্তু তোকে ডাক্তারের কাছে কে নিয়ে যাবে?
যদি আমার জ্বরটা এর মধ্যে কমেই যায় তাহলে?
না, ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, জ্বর কমুক আর বাড়ুক ডাক্তারের কাছে তো যেতেই হবে। কিন্তু সকলেই তো অফিসে বেরিয়ে যাবে, তোকে ডাক্তারের কাছে কে নিয়ে যাবে?
অত ভেবো না তো, আমি একটা রিক্সা করে চলে যেতে পারবো।
তোকে ভেবেছিলাম নিজে ডাক্তারের কাছে নিয়ে যাব।
আমন, তুমি ভুলে যেও না, তুমি এমন একটা ফিল্ডে কাজ করো যেখানে আগে থেকে সবকিছু ফিক্স রাখা সম্ভব নয়। সামান্য জ্বর হয়েছে আমার, বললাম তো ঠিক হয়ে যাব। ডাক্তারের কাছে যাব, দেখিয়েও নেব আমি নিজে। তুমি যাও, আমাকে নিয়ে ভেবো না,
তো ঠিক যাবি তো?
আমি ঠিক দেখিয়ে নেবো আমন। তুমি যাও, নিজের কাজ করো। তোমাকে তোমার সম্পাদকবাবু যা যা করতে বললেন সেগুলো গিয়ে তৈরি করো, যাও।
ঠিক আছে, তাহলে আমি কাজটা করে তাড়াতাড়ি চলে আসছি।
তুমি যাও আমন, আমাকে নিয়ে ভেবো না। তুমি ফিরে এসে দেখবে আমি একদম ভালো হয়ে গেছি। সাবধানে যেও।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।